এবং আমল আছে। তবে দুটো কারণে আমরা ভুল করি। কয়টা কারণ? একটা হলো না জানা, আর একটা হলো ভুল জানা। না জানা এবং ভুল জানা। আমরা জানি না অথবা ভুল জানি, এজন্য আমরা ঈমান এবং নেক আমল দুটোই অনেক সময় নষ্ট করে ফেলি। তো এই জন্য প্রথমে না জানা এবং ভুল জানার কয়েকটা উদাহরণ দিতে হবে, তা নাহলে আপনাদের আকর্ষণ বাড়বে না। যেমন মনে করেন আমাদের দেশে আপনারা শবে বরাতে ইবাদত করেন না? করেন। শবে বরাতে ইবাদত পুরুষেরা বেশি করে না মেয়েরা? মেয়েরাই বেশি করে। শাওয়াল মাসের রোজা পুরুষেরা বেশি থাকে না মেয়েরা?